এবার উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে ওহমের সূত্রানুযায়ী আমরা কি বলতে পারি? উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা অর্থাৎ আই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক, ভিএ মাইনাস ভিবি। এখানে ডিনোট করে দিই প্রবাহ মাত্রা I. তাহলে I proportional V A minus V B কে আমরা ভি ধরছি, তাহলে আমরা এখানে লিখতে পারি ভি প্রপোর্শনাল I. তাহলে ভি সমান সমান একটা সমানুপাতিক ধ্রুবক নেওয়া হয় আর আই। এই আরই হচ্ছে পরিবাহীর রোধ। ওহমের সূত্রকে আমরা যদি লেখচিত্রের সাহায্যে প্রকাশ করি তাহলে আমরা কি দেখব? এই হচ্ছে আমার লেখচিত্র, এটা হচ্ছে আমার এক্স অক্ষ, এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ। এবার এদিক বরাবর যদি আমি বিভব প্রভেদ ভি কে প্রকাশ করি আর ওয়াই অক্ষ বরাবর যদি আমি আই অর্থাৎ প্রবাহ মাত্রাকে প্রকাশ করি, তাহলে আমরা যে সরলরেখাটি পাবো সেটা হচ্ছে মূল বিন্দুগামী একটা সরলরেখা পাবো। রোধ কি? ওহমের সূত্র থেকে রোধ সমান রোধ আর সমান ভি বাই I, অর্থাৎ কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ এবং তার প্রবাহ মাত্রার অনুপাতই হলো রোধ। এবার এসআই পদ্ধতিতে রোধের একক হচ্ছে ওহম। ওহম এটাই হচ্ছে রোধের ব্যবহারিক একক। আর সিজিএস পদ্ধতিতে হচ্ছে স্ট্যাট ওহম।